আদালত মানেই যেন সত্য আর মিথ্যার রণক্ষেত্র। এখানে শুধু আইনের ধারা নয়, তীক্ষ্ণ যুক্তিই ঠিক করে দেয় কার হাতে যাবে জয়ের মুকুট। আর সেই যুদ্ধক্ষেত্রেই শুরু হচ্ছে আজকের গল্প Jolly LLB three. প্রথমবারের মতো একসঙ্গে মুখোমুখি দাঁড়াবে দুই জলি। একদিকে আছেন জলি ত্যাগী, সাদামাটা পোশাকে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সেই আইনজীবী যিনি গরিবের হক কায়েম করতে নিজের সবটুকু দিয়ে লড়েন। তার সবচেয়ে বড় শক্তি কি? সরাসরি নিঃশঙ্ক যুক্তি। অন্যদিকে মাঠে নামছেন জলি মিশ্রা, চতুর মস্তিষ্ক, ঝলমলে স্টাইল আর ধারালো প্রশ্নে প্রতিপক্ষকে দমিয়ে দেওয়ার ওস্তাদ। তার কাছে মামলা মানেই শুধু ন্যায় বিচার নয়, নাম খ্যাতির লড়াই। ভাবুন তো, আদালতে যখন এই দুই জলি মুখোমুখি হবে তখন কি আগুন ঝরবে? মাঝখানে আছেন বিচারপতি সুন্দরলাল ত্রিপাঠী, যাকে সামলাতে হবে দুজনের তর্ক, মজা আর ক্ষুরধার যুক্তির ঝড়। গল্পের শুরু দু হাজার এগারো সালের রাজস্থানের পার্সোল গ্রামে। সেখানে থাকেন রাজারাম, এক সৎ কৃষক। চোখে শুধু নিজের জমি আর পরিবারের স্বপ্ন। এক ঠিকাদারের কাছ থেকে ধার নিয়েছিলেন কিছু টাকা, কিন্তু ফেরত দিতে না পারতেই সেই ঠিকাদার জাল কাগজ বানিয়ে দখল করে নিল রাজারামের পূর্বপুরুষের জমি। নিজের চোখের সামনে বাবা মায়ের স্মৃতির জমি হারাতে হারাতে একদিন ভেঙে পড়লেন রাজারাম। যে ছেলের জন্য তিনি এই জমি বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন, সে তো দেশ রক্ষায় শহীদ হয়ে গেছে। শেষমেশ দুঃখ সহ্য করতে না পেরে রাজারাম ঝাঁপ দিলেন পানিতে, নিজের জীবন শেষ করে দিলেন। এরপর কেটে গেল কয়েক বছর। হঠাৎ মঞ্চে প্রবেশ জলি মিশ্রার। এক অদ্ভুত মামলা নিয়ে হাজির হয়েছেন তিনি। একজন আশি বছরের বৃদ্ধ বিয়ে করেছেন একটি তরুণীকে, আর ফুলশয্যার রাতেই জানায় গেল কনে আসলে ছেলে। শশীবালা নামের এই ছেলেটির বিরুদ্ধে মামলা, বৃদ্ধকে লুট করার অভিযোগ। জলির কাজ একটাই, যেভাবেই হোক শশীবালাকে জামিন করানো। কিন্তু বিচারপতি দ্বিধায়, ছেলে না মেয়ে প্রমাণ হওয়ার আগে কোথায় রাখা হবে অভিযুক্তকে? পুরুষ কারাগারে রাখলে বিপদ, মহিলা কারাগারেও ঝুঁকি। ঠিক তখনই জলি মিশ্রা এগিয়ে আসেন তীক্ষ্ণ যুক্তি নিয়ে। প্রমাণ ছাড়া কোনো পক্ষকে জেলে পাঠানো মানে বিপদকে আমন্ত্রণ জানানো। যুক্তিতে চমকে গিয়ে বিচারপতি শেষমেশ জামিন মঞ্জুর করেন। কিন্তু এখানেই সরু মোড়। মামলাটি আসলে জলি মিশ্রার নয়, এটি ছিল জলি ত্যাগীর মামলা। আসামি শশীবালা ভুলবশত পৌঁছে গিয়েছিল মিশ্রার কাছে। নামের মিলেই তৈরি হয়েছিল বিভ্রান্তি। জামিন হয়ে যাওয়ার পর শশী হাসতে হাসতে জানায়, আমাকে যে জলই জামিন করুক তাতে কি আসে যায়, সাথে দেয় পাঁচ হাজার টাকা। খবর পেয়ে ত্যাগী তেরে যান মিশ্রার কাছে। দুই জলির মুখোমুখি তর্ক, টাকার অর্ধেক কে পাবে? লম্বা নাটক শেষে মিশ্রা বাধ্য হয়ে পঁচিশশো টাকা ফিরিয়ে দেন, যদিও তার মুখে তখনও রাগ আর অপমানের ছাপ স্পষ্ট। দিনের শেষে নিজের ঘরে ফিরে জলি মিশ্রা আনন্দের সাথে স্ত্রীকে বলেন, আজকের কামাই পেয়ে গেছি। কিন্তু জানা যায় তার স্ত্রী এখন বুটিকের মালিক আর উপার্জনে স্বামীর চেয়ে কয়েক ধাপে এগিয়ে। তবুও সংসারের কাজ থেকে মুক্তি নেই, রুটি বেলতেই হয় মিশ্রাকে। এদিকে জলি ত্যাগীর জীবনও সমান অদ্ভুত। স্ত্রী সন্ধ্যা এক এনজিও চালান। প্রায়শই এমন সব মামলা নিয়ে আসেন যেখানে টাকার বদলে শুধু ন্যায় বিচারের সন্তুষ্টি।
হালে তিনি এনেছেন নতুন চ্যালেঞ্জ, একসাথে চল্লিশ জন কৃষকের জমি সংক্রান্ত মামলা। ত্যাগী জানেন এতে টাকা নেই, তাই চালাকি করে কৃষকদের পাঠিয়ে দেন জলি মিশ্রার কাছে। প্রথমে মিশ্রার চোখে শুধু টাকার স্বপ্ন। স্ট্যাম্প, কাগজপত্র সব তৈরি করতে হয়, গুনতে হয় প্রায় পাঁচশো টাকা করে। মনে হচ্ছিল বড় অঙ্কের টাকা আসছে, কিন্তু শেষমেশ কৃষকরা দিয়ে গেল শুধু খুচরো টাকা, ফল আর আখের রস। মিশ্রার মুখ কালো হতেই হাসি মুখে হাজির ত্যাগী। ছোট্ট প্রতিশোধের মিষ্টি স্বাদ যেন তার চোখে ঝিলিক দিচ্ছে। এরপর প্রবেশ গল্পের বড় খলনায়কের, হারিভাই খেতারির, ইম্পিরিয়াল নামের বিশাল কোম্পানির মালিক। এই শিল্পপতি টাকার জোরে রাজস্থানের অর্ধেক জমি কিনে ফেলেছেন। ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে দখল করে নিয়েছেন অসংখ্য কৃষকের স্বপ্ন। তবুও কয়েকজন আছেন যারা মাথা নোয়াননি। তাদের একজন হলেন জানকী। জানকী নিজের জমির জন্য লড়াই করতে চান। এনজিও কর্মী সন্ধ্যার মাধ্যমে তিনি পৌঁছান জলি ত্যাগীর কাছে। কিন্তু ত্যাগী প্রথমে রাজি নন। জানকীর কাছে নেই টাকা, নেই প্রতিদান দেওয়ার সামর্থ্য। কিন্তু এখানেই তো শুরু হবে আসল লড়াই। কার যুক্তি হবে শক্তিশালী, কার হাত ধরবে ন্যায় বিচার? দুই জলির আদালত যুদ্ধ এখনই কেবল তার আগুন ধরার অপেক্ষা। জলি ত্যাগী প্রথমে একেবারেই রাজি ছিলেন না জানকীর মামলাটা নিতে। আসলে স্ত্রীর জোড়াজুড়িতেই তিনি একটু ভাবছিলেন। জানকী যখন সাহস করে জলি ত্যাগীর অফিসে হাজির হয়, ত্যাগী তাকে ঠান্ডা গলায় জানিয়ে দেন, দেখুন, আমি সেই জলি নই যিনি আপনার মামলা নেবেন। আসল মানুষটা ওখানে জলি মিশ্রা। কারণ ত্যাগী ভালো করেই জানতেন জানকীর পক্ষে টাকা পয়সা জোগাড় করা সম্ভব নয়। তাই তিনি ইচ্ছে করেই জানকীকে মিশ্রার দিকে পাঠিয়ে দেন। কিন্তু মিশ্রার অফিসে পা রেখেই জানকীর চোখ কপালে। আগের দিনই যে মানুষটা হাজার হাজার টাকা খুইয়ে কোনো ফায়দা পাননি, তার মুখে হতাশা স্পষ্ট। তাই প্রস্তাব শোনা মাত্রই জলি মিশ্রা সাফ জানিয়ে দেন, না, আমি এই মামলা নেব না। এবার জানকীর গন্তব্য আবার ত্যাগীর বাড়ি। হতাশ মুখে বসে থাকেন দরজার সামনে। কিছুক্ষণ পর খবর পেয়ে ত্যাগীর স্ত্রী ছুটে আসেন। সন্ধ্যার কড়া ধমক, এইভাবে একজন অসহায় মানুষকে ফিরিয়ে দেওয়া ঠিক হয়নি। স্ত্রীর সেই কথাতেই শেষমেশ নরম হয়ে যান ত্যাগী। মামলাটা নেওয়ার সিদ্ধান্ত নেন এবং দ্রুত আদালতের পথে রওনা দেন। উকিলনামা পূরণ, জানকীর সই, সব কাজ শেষ করেই তিনি পৌঁছান আদালতে। কিন্তু ভেতরে ঢুকেই চমক। বিচারপতি সুন্দরলাল ত্রিপাঠী ত্যাগীকে দেখে তো অবাক, আর চোখ কপালে ওঠে যখন দেখেন জলি মিশ্রাও সেখানে উপস্থিত। এই দুই জলি মানেই ত্রিপাঠীর দুঃস্বপ্ন। প্রথম ছবিতে হার্ট অ্যাটাক হয়েছিল তার নিজের, দ্বিতীয় ছবিতে মারা গিয়েছিলেন তার স্ত্রী। তাই আতঙ্কিত গলায় বলেন, দয়া করে আদালতে শালীনতা বজায় রাখুন, আমি রোগী মানুষ, এবার আর কোনো ধাক্কা সহ্য করতে পারব না। শুনানি শুরু। এখন আদালতের একপাশে জলি ত্যাগী জানকীর পক্ষে, অন্যদিকে জলি মিশ্রা জানকীর বিপক্ষে। মিশ্রা দুর্দান্ত প্রস্তুতি নিয়ে এসছেন। ধারালো যুক্তিতে তিনি জানকীর দাবি এক একে খণ্ডন করেন। ফলাফল, মামলার পাল্লা ঝুঁকে পড়ে ঠিকাদারদের দিকে। এই ঠিকাদারদের আসল মাস্টারমাইন্ড হল হারিভাই খেতান, দেশের বড় শিল্পপতি, ইম্পেরিয়াল কোম্পানির মালিক। মামলার সাফল্যে মুগ্ধ হয়ে তিনি ডেকে পাঠান জলি মিশ্রাকে।
খেতানের প্রাসাদপন্ন বাড়িতে চলছে জমকালো পার্টি। সাধারণ মানুষের সেখানে প্রবেশই কঠিন, কিন্তু খেতান নিজে গিয়ে মিশ্রাকে চিনে ফেলেন। তিনি জানেন এই মামলাটা নিঃশব্দে মিটিয়ে দেওয়া কত বড় সাফল্য। পেশাদারি আইনজীবী মিলে খবর মিডিয়ায় ফাঁস হওয়ার ভয় ছিল। মিশ্রা সরাসরি বলেন, বাড়িতে টানাটানি চলছে, বাচ্চা স্কুল ফি বাকি, আমার পঁচিশ হাজার টাকার ফি যদি দিয়ে দেন উপকার হয়। খেতান হেসে জবাব দেন, পঁচিশ নয়, পঞ্চাশ দেব, তবে শর্ত একটাই, এখন থেকে তুমি শুধু আমাদের জন্য কাজ করবে। মিশ্রার শোক বড়। মাসিক পঞ্চাশ হাজার নয়, খেতান যোগ করেন, পঞ্চাশ হাজার প্রতিদিন। এই অফার শুনে আনন্দে উচ্ছ্বসিত হয়ে যান মিশ্রা। কিন্তু রাত বাড়তেই অদ্ভুত এক মোড়। নিজের বাড়ির বাইরে তিনি দেখেন জানকী বসে আছে। মিশ্রা অবাক হয়ে জিজ্ঞাসা করেন, আপনি এখানে? জানকী শান্ত গলায় বলতে শুরু করেন নিজের লুকোনো সত্য, হাড়িভাই খেতান যে আসলে কতটা ভয়ঙ্কর মানুষ। জানকীর মৃত্যুর দিন খেতান এসেছিলেন পার্সল গ্রামে। বিকানের টু বোস্টন নামের প্রকল্পের জন্য তাদের জমি নেওয়াই ছিল তার আসল উদ্দেশ্য। নিজের অপরাধ ঢাকতে তিনি জানকীর হাতে দেন দশ লাখ টাকার চেক, কিন্তু জানকী সেই চেক ছিঁড়ে ফেলে দেন খেতানের মুখের ওপর। দৃঢ় কণ্ঠে জানান, এই জমি আমাদের পূর্বপুরুষের, আমরা এটা ফেরত নেবই, তোমাদের প্রকল্পের বিরোধিতা করব যতদিন বাঁচব। এই অপমান খেতান ভুলতে পারেননি। পরের দিন সংবাদপত্রে ছাপা হয় ভয়ঙ্কর এক খবর, রাজারাম আর তার পুত্রবধূর মধ্যে নাকি অনৈতিক সম্পর্ক ছিল। গোটা গ্রামে ছড়িয়ে পড়ে গুজব, আর সেই লজ্জা সহ্য করতে না পেরে রাজারামের পুত্রবধূ আত্মহত্যা করে। সবকিছু জানকীর চোখের সামনেই ঘটেছিল। জলি মিশ্রা অবাক হয়ে গেলেন। এতদিন যে মানুষটাকে তিনি সাফল্যের প্রতীক ভাবতেন, সে যে আসলে এক দানব, এখন বুঝতে পারেন। রাগে ফেটে পড়ে তিনি ছুটে যান হারিভাই খেতানের কাছে। সরাসরি মুখোমুখি হয়ে বলেন, আপনি আমাকে সত্য বলেননি, আমাকে কিনতে পারবেন না। খেতান শেষ চেষ্টা করেন। নতুন অফিস, খালি চেকবুক, কোটি কোটি টাকার প্রলোভন সব সাজিয়ে ধরেন। কিন্তু মিশ্রা তীক্ষ্ণ হাসি দিয়ে জবাব দেন, আপনার মোট সম্পদ প্রায় আটত্রিশ হাজার কোটি। জানকীর কাছে আছে মাত্র দুটো ছাগল, তার একটি সে আমার নামে করে দিয়েছে, মানে নিজের সম্পত্তির ফিফটি পার্সেন্ট আমাকে দিয়েছে। আপনি যদি সত্যি চান আমি আপনার পক্ষে দাঁড়াই, তাহলে আপনারও সম্পত্তির ফিফটি পার্সেন্ট আমার নামে করে দিন, মানে উনিশ হাজার কোটি টাকা। মিশ্রার কথা শুনে বোঝাই যাচ্ছিল এবার পানি গলা পড়িয়ে গেছে। খেতান উপলব্ধি করলেন এই মামলা আর কোনো সাধারণ আইনজীবীর পক্ষে সামলানো সম্ভব নয়। হারিভাই খেতান এখন বুঝে গেছে যে এই মামলাটি এত সহজ নয়। সে ঠিক করে যে এবার একজন আন্তর্জাতিক মানের আইনজীবীকেই আনতে হবে। কিন্তু এরই মধ্যে জলি মিশ্রা নিজের ভুল বুঝতে পারে। সে জানকীর কাছে গিয়ে ক্ষমা চায় এবং জানায় যে এবার থেকে সে জানকীর পক্ষে লড়বে। তবে জলি ত্যাগী বিষয়টি বিশ্বাস করতে পারছিল না। সে জানকীকে সাবধান করে দেয়, ওর নিশ্চয়ই কোনো চাল আছে, ওকে বিশ্বাস করা ঠিক নয়।
কিন্তু জানকী দৃঢ় থাকে। সে জানায়, হারিভাই খেতান ভয়ঙ্কর মানুষ, তাকে হারাতে গেলে আমাদের দুজন জলিকেই একসাথে থাকতে হবে। অবশেষে দুই জলি একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয়। তবে প্রশ্ন থেকে যায়, আদালতে শেষ পর্যন্ত লড়বে কে? জলি ত্যাগী জানায় যে মামলার সমস্ত নথি সে ভালোভাবে পড়েছে, তাই সেই লড়বে। জলি মিশ্রা তাতে রাজি হয়, যদিও তার মনে এখনও দ্বিধা থেকে যায়। এদিকে হারিভাই খেতানও নিজের প্রস্তুতি সেরে ফেলে। সে লন্ডন থেকে বিক্রম নামের একজন চৌকস আন্তর্জাতিক আইনজীবীকে নিয়ে আসে, যে প্রথম শুনানিতেই জটিল মামলা গুটিয়ে ফেলার ক্ষমতা রাখে। কিন্তু সে জানে না যে এই দুই জলির জেদ ঠিক কতটা শক্তিশালী। আদালতের শুনানি শুরু হলে দেখা যায়, বিক্রম শুরু থেকেই জলি ত্যাগীর ওপর চাপ তৈরি করে। জলি ত্যাগী মামলার নথিতে কিছু বানান ভুল করেছিল, যা বিচারপতির একেবারেই পছন্দ হয়নি। বিক্রমের নিখুঁত প্রস্তুতির সামনে জলি ত্যাগী বেশ অসহায় মনে হচ্ছিল। এমনকি সুন্দরলাল ত্রিপাঠীও মনে করেন আজই হয়তো রায় ঘোষণা হয়ে যাবে। কিন্তু শেষ মুহূর্তে তিনি সিদ্ধান্ত পিছিয়ে দেন এবং পরবর্তী তারিখে রায় ঘোষণা করবেন বলে জানান। আদালত কক্ষ থেকে বেরিয়ে দুই জলি মুখোমুখি হয়। জলি ত্যাগী রাগে জলি মিশ্রাকে বকতে থাকে, কারণ সে ত্যাগীর ভুল থেকে হাসছিল। কথা কাটাকাটির পর তাদের মধ্যে হাতাহাতিও শুরু হয়। বাড়ি ফিরে দুজনের স্ত্রী তাদের বোঝান, তোমাদের এই ঝগড়া জানকীর জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে, মামলায় জিততে হলে তোমাদের এক হয়ে লড়তে হবে। অবশেষে দুই জলি একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয় এবং কৌশল সাজাতে শুরু করে। এদিকে রাজস্থানের পার্সল গ্রামে হারিভাই খেতানের লোকেরা পুরো গ্রাম খালি করার প্রস্তুতি নিচ্ছে। গ্রামবাসীদের মাত্র চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। প্রচুর পুলিশ বাহিনী এসে গ্রাম দখল করার চেষ্টা করে, কিন্তু সেখানে দুই জলি উপস্থিত হয় এবং সবাইকে শান্ত থাকতে বলে। তারা গ্রামবাসীদের বোঝায়, কোনো রকম সহিংসতায় না গিয়ে পুরো ঘটনার ভিডিও রেকর্ড করতে হবে।
হরিভাই খেতানের ঠিকাদারেরা এবার সরাসরি গ্রামে নেমে আসে। তারা একদিকে কৃষকদের লোভ দেখায়, অন্যদিকে ভয় দেখায়, জমি না দিলে সরকার নিজেই বাজেয়াপ্ত করবে। গ্রামের মানুষ ভয়ে ও প্রলোভনে দুলতে থাকে। এমন সময় জলি মিশ্রা আদালতে একে একে সাক্ষীদের হাজির করতে থাকে। প্রথমেই আসে জানকী, শরীরে আঘাতের চিহ্ন স্পষ্ট, তবু চোখে অদম্য জেদ। তারপর হাজির হয় জলি ত্যাগী, সেও আহত, কিন্তু লড়াইয়ের মানসিকতা অটুট। শেষ সাক্ষী হিসেবে আসে জেলার ডিএম, যে সবার সামনে সত্যিটা ফাঁস করে দেয়। হরিভাই খেতান কিভাবে গ্রামের মানুষকে ভয় দেখিয়ে জমি দখল করছে, সেই পুরো চক্রান্ত সে নিজের চোখে দেখেছে। সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের পর জলি মিশ্রা মামলা পরিচালনার দায়িত্ব জলি ত্যাগীর হাতে তুলে দেয়। ত্যাগী আদালতে দাঁড়িয়ে যুক্তি তুলে ধরে যে উন্নয়ন কাজের জন্য যদি সত্যিই জমি প্রয়োজন হয়, তাহলে খেতানের নিজস্ব ফার্মহাউস দিয়েই কাজ শুরু করা যায়। কিন্তু খেতান তা দিতে অস্বীকার করে। ত্যাগী আরও প্রস্তাব রাখে, আরেকটি ফার্মহাউসও ব্যবহার করা যেতে পারে, যা আইনজীবী বিক্রমের মালিকানাধীন। সেও স্পষ্ট না বলে দেয়। শেষে ত্যাগী বলেন, চলো এগুলো বাদ দাও, বিচারক মহাশয়ের বাড়িটিও তো ব্যবহার করা যেতে পারে। সুন্দরলাল ত্রিপাঠী অবাক হয়ে বলেন, না, আমার বাড়ি আমার নিজের, অনুমতিও আমার, আমি তা দেব না।
ত্যাগী পাল্টা জবাব দেয়, ঠিক আছে, আমরা আপনার সিদ্ধান্তকে সম্মান করি, কিন্তু জানকীর ক্ষেত্রে তো একই কথা প্রযোজ্য। তার জমি তারই, সে না চাইলে কেন জোর করে জমি নেওয়া হবে? সাধারণ মানুষের সম্মতি কি কোনো মূল্য রাখে না? খেতানের মতো লোকেরা কি সবসময় গরিবের জমি লুটেই যাবে? ত্যাগীর এই শক্তিশালী যুক্তি ও আবেগঘন বক্তৃতা আদালতে উপস্থিত সবার হৃদয় ছুঁয়ে যায়। বিচারক নিজেও নীরব হয়ে পড়েন। অবশেষে সুন্দরলাল ত্রিপাঠী নিজের রায় ঘোষণা করেন। তিনি জানকী ও পার্সল গ্রামের পক্ষে রায় দেন। নির্দেশ দেন, হরিভাই খেতান যে জমি দখল করেছে তা অবিলম্বে কৃষকদের ফিরিয়ে দিতে হবে। শুধু জমি নয়, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণও দিতে হবে। তাছাড়া খেতানের অতীত কর্মকাণ্ড তদন্তের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এভাবেই দুই জলি, ত্যাগী ও মিশ্রা, একসাথে লড়ে জানকীকে ন্যায় বিচার এনে দেয়। জানকীর জন্য এই লড়াই শুধু একটি মামলা ছিল না, এটি ছিল একটি দীর্ঘ যুদ্ধ। যে জমির জন্য সে স্বজন হারিয়েছে, সেই জমি রক্ষা করে অবশেষে সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর এই জয়ের মধ্য দিয়েই গল্পটি শেষ হয়। রূপকথার ফ্রেমের পক্ষ থেকে রইল ভালোবাসা। ভালো থাকুন, পাশে থাকুন, কারণ গল্প তখনই সার্থক হয় যখন তা কাউকে ছুঁয়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি প্রতিবার, শুধু আপনাদের জন্য, রূপকথার ফ্রেমে।